আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি পরিবর্তন আসছে এই প্রসঙ্গটা নিয়ে। আপনারা জানেন, গত 15 মাস যাবৎ আমরা একটি অপরিবর্তিত অনির্বাচিত সরকারের অধীনে শাসিত হচ্ছি, এমনকি শোষিত হচ্ছি নানাভাবে। বাংলাদেশের মানুষের জীবন আজ সত্যিই বিপন্ন। অনেকে ভাবছেন, সাধারণ মানুষও বলাবলি করছেন কেন কোনো পরিবর্তন হয় না। আমি অসংখ্য কন্টেন্টে বলেছি যে আমরা সাম্রাজ্যবাদীদের কবলে পড়ে গেছি। সাম্রাজ্যবাদীদের সংকেত ছাড়া এখানে খুব সহসা পরিবর্তন হবে না। আমাদের অভ্যন্তরীণ রাজনীতি, আমাদের সেনাবাহিনী বা ক্যান্টনমেন্ট পরিবর্তন করতে পারবে না যদি না সাম্রাজ্যবাদীদের পক্ষ থেকে কোনো সংকেত আসে। কিন্তু আপনারা খেয়াল করেছেন, সাম্প্রতিক নানা রকম ঘটনা প্রবাহে মনে হচ্ছে যেন পরিবর্তনের একটা হাওয়া লাগছে, হাওয়া উঠছে, বাতাসে সনসন শব্দ শোনা যাচ্ছে। গত শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে কুয়ালালামপুরে একটি 10 বছরের প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির মধ্যে ভারতের প্রতিরক্ষা যুক্ত আছে। ভারতের জন্য কোনো ভূমি যদি প্রতিরক্ষার জন্য হুমকি হয়, সেটা বাংলাদেশ হতে পারে, পাকিস্তান হতে পারে, চীন হতে পারে, নেপাল হতে পারে, ভুটান হতে পারে। অর্থাৎ ভারত সীমান্তবর্তী যে কোনো দেশ যদি ভারতের জন্য নিরাপত্তার হুমকি হয়, সেটির প্রতিরক্ষাও সুনিশ্চিত করেই ভারত এই চুক্তিতে স্বাক্ষর করেছে। এটি নিঃসন্দেহে একটা ইতিবাচক দিক বলে মনে করি। একই সাথে গত শুক্রবারে আরেকটি ঘটনা ঘটেছে। মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ড মধ্যপ্রাচ্যের কর্মকর্তাদের বলেছেন যে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের অধীনে আমেরিকার শাসন পরিবর্তন বা জাতি গঠনের পূর্ব কৌশল শেষ হয়ে গেছে। তিনি তার এই বক্তব্যের মাধ্যমে এটি বোঝাতে চেয়েছেন যে বাইডেন প্রশাসনের মাধ্যমে পৃথিবীর প্রান্তে প্রান্তে যে রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনের ধারা ছিল, ডোনাল্ড প্রশাসনের আমলে এটিকে শেষ করে দেওয়া হয়েছে। ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ, অসংখ্য মানুষের মৃত্যু, বিনিময়ে বন্ধুর চেয়ে শত্রুর সংখ্যা বৃদ্ধি। এই বিদেশ নীতির যুগ শেষ হয়ে গেছে। এই দুটো ঘটনা কি আমরা একসাথে সাম্রাজ্যবাদীদের পক্ষ থেকে একটা বিশেষ সংকেত হিসাবে দেখতে পারি না? ভারতের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি এবং তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য, এগুলো নিঃসন্দেহে পরিবর্তনের আলামত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। মার্কিন সাম্রাজ্যবাদ এখান থেকে সরে গেলেও তাদের নাম ভাঙিয়ে কিছু কর্মকাণ্ড এখন পর্যন্ত পরিচালিত হচ্ছে। বিশেষ করে পাকিস্তানি উপস্থিতি, পাকিস্তানি পরিকল্পনা, পাকিস্তানি হস্তক্ষেপ আমাদের বাংলাদেশে জারি আছে। সেগুলোর বিরুদ্ধে ভারতও কিন্তু সতর্ক এবং ভারত সেই মোতাবেক ব্যবস্থা নিচ্ছে বা ব্যবস্থা নেয়ার প্রস্তুতি রাখছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে চীন এবং বাংলাদেশ সীমান্তের কাছে বিশেষ মহড়া চালাবে ভারত। এজন্য দেশটি সবচেয়ে দীর্ঘ সময়ের জন্য নোটাম জারি করেছে। ইতিহাসে সম্ভবত প্রথমবারের মতো আগামী 6 নভেম্বর থেকে ভারতের উত্তর পূর্ব সীমান্ত জুড়ে এই মহড়া চালাবে ভারতীয় বিমান বাহিনী। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে আগে এত বড় মহড়া ইঙ্গিত স্পষ্ট করে যে প্রতিবেশী দেশ থেকে অনুপ্রবেশের পথ বন্ধ করা হচ্ছে। সম্প্রতি পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল মির্জাকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি শিল্পকর্ম উপহার দেন। তাতে উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যকে বাংলাদেশের অন্তর্ভুক্ত করে ম্যাপ আঁকা হয়েছে বলে দাবি করা হয়। বাংলাদেশ পাকিস্তানের সাম্প্রতিক এই ঘনিষ্ঠতাকে মোটেই ভালো চোখে দেখছে না ভারত। এই অবস্থায় ভারতের এই সামরিক মহড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি খানিক আগে বললাম যে মার্কিন সাম্রাজ্যবাদ তারা গুটিয়ে চলে যাবার পথে, কিন্তু শেষ পর্যন্ত তারা চলে গেলেও তাদের নাম ভাঙিয়ে খাওয়ার একটা প্রবণতা থাকবে এবং সেই কাজটি পাকিস্তান এখানে করার চেষ্টা করবে। সেই প্রচেষ্টা থেকে পাকিস্তানের কর্মকাণ্ডকে দমন করতে ভারত নানা পদক্ষেপ, নানা প্রস্তুতি নিয়ে রেডি আছে। এই যে নোটাম জারি করলো, এটিও ভারতের পূর্ব সীমান্তের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। সবকিছু মিলিয়ে মার্কিন সাম্রাজ্যবাদ এখান থেকে লেজ গুটিয়ে চলে যাওয়ার সময় হয়ে গেছে বলে আমি মনে করি। বাংলাদেশে অভ্যন্তরীণ রাজনীতি অস্থির। এই মুহূর্তে জুলাই জাতীয় সনদ নিয়ে বিরোধিতার পাশাপাশি আমরা খেয়াল করলাম যে তিন বাহিনীর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। এটা কি শুধুই সাক্ষাৎ এবং সেটি হঠাৎ করে আকস্মিক সাক্ষাৎ? এই সাক্ষাতে সরকার যেসব ব্যাখ্যা করছে সেগুলো আসলে সঠিক নয়। অন্যদিকে আগামী 4 তারিখ মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছেন। আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটা এই মুহূর্তে জোরালোভাবে আছে উচ্চ আদালতে। এই তত্ত্বাবধায়ক সরকার ইস্যুকে কেন্দ্র করে একটা তত্ত্বাবধায়ক সরকার কিংবা একটা 111 টাইপের সরকার বা সেরকম কিছু একটা আসে কিনা সেই জল্পনাও বর্তমান সময়ে ব্যাপক আকার ধারণ করেছে। কারণ বাংলাদেশে একটা নির্বাচন হতে হবে এবং সেটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং ইনক্লুসিভ নির্বাচন হতে হবে।
এটা সারা বিশ্বের দাবি, সবার দাবি। মার্কিন সাম্রাজ্যবাদও এখন দাবি করছে যে সবার অংশগ্রহণে নির্বাচন। সবার অংশগ্রহণে নির্বাচন বলতে এখানে অন্য সবাই তো আছেই, আওয়ামী লীগকে বাইরে রাখা হয়েছে। সে আওয়ামী লীগও যাতে নির্বাচন করতে পারে সেরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করারই সার্বিক অবস্থা দেখা যাচ্ছে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিকভাবে। অভ্যন্তরীণ ক্ষেত্রে যাই করুন না কেন কিচ্ছু হবে না যদি আপনি আন্তর্জাতিক সংকেত না পান। সুতরাং এখানে একটি বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে আন্তর্জাতিক মহলে বর্তমান সময়ে আওয়ামী লীগের যে সকল তৎপরতা আমরা লক্ষ্য করছি, সেই সকল তৎপরতা থেকে ব্যাপকভাবে একটি ইঙ্গিত পাওয়া যায়, সেটি হচ্ছে আওয়ামী লীগ বর্তমান সময়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক পরিমাণে ইনভেস্টমেন্ট করছে এবং ব্যাপকভাবে লবিং করছে, কলকাঠি নাড়ছে। সেই হিসাবে বাংলাদেশের বর্তমান যে সকল অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়বস্তু পরিবর্তিত হচ্ছে, এগুলো কিন্তু একটি লক্ষণ এবং গুরুত্বপূর্ণ একটি সিমটম, যার মাধ্যমে আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনীতি রয়েছে সেই রাজনীতির মধ্যেও কিন্তু ব্যাপক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এবং অপরদিকে ভারত যেভাবে তাদের প্রস্তুতি গ্রহণে বর্তমান সময়ে ব্যস্ত রয়েছে, এতে বোঝা যায় যে বাংলাদেশ এবং পাকিস্তানকে, অথবা আমি যদি ধরি যে এই যে পশ্চিমাদের যে সাম্রাজ্যবাদ, সেই সাম্রাজ্যবাদকে তারা ঠেকাতে তাদের মনোবলও কিন্তু স্পষ্ট এবং সেই মনোবলকে তারা যেভাবে পারবে তারা বাস্তবে প্রতিফলিত করবে। এখন যদি এখানে পাকিস্তানের আধিপত্য বৃদ্ধি পেয়ে যায় কিংবা বাংলাদেশে বর্তমান যে রেজিম রয়েছে সেই রেজিম যদি অতিরিক্ত পাকিস্তান প্রেমে জড়িত হয়ে পড়ে, তাহলে ভারত এখানে তাদের নিরাপত্তার স্বার্থে কোনোভাবে কিন্তু বসে থাকবে না। সেটা হোক সরাসরি আকাশপথে কিংবা স্থলপথে অথবা সীমান্তে উত্তেজনার মাধ্যমে, অথবা তাদের যে কূটনৈতিক সফলতা রয়েছে, তাদের যে কূটনৈতিক তৎপরতা রয়েছে, সেই কূটনৈতিক তৎপরতার মাধ্যমে। ইতিমধ্যে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদির মধ্যে কথাবার্তা হয়েছে, তারা চেষ্টা করছে তাদের যে সম্পর্ক সেটি পুনরায় সচল করতে। এমত অবস্থায় আমেরিকা কিংবা এই যে সাম্রাজ্যবাদ রয়েছে, এই সাম্রাজ্যবাদ যদি এই দক্ষিণ এশিয়া থেকে সরে যায়, তাহলে সম্পূর্ণ আধিপত্য বা নিয়ন্ত্রণ কিন্তু ভারতের হাতে চলে আসবে। এটি কিন্তু বাংলাদেশের পরিবর্তনের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন দেখার অপেক্ষায় আসলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে কি ধরনের বড় পরিবর্তন হয়, সেটি কি তত্ত্বাবধায়ক সরকারে আসে নাকি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নির্বাচনে রাখতে বাধ্য হয়।